দর্শক শ্রোতা, কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এই দুইটাই কিন্তু একই বাক্য বাংলা এবং ইংলিশের। আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলের মধ্যে খোলা মাঠের নিচে এক একটা জুয়া খেলার আকারে বা এক একটা পাতা খেলা যেটা প্রতিষ্ঠিত পরিচালনা হয়, মূলত সেটা কিন্তু বানবিদ্যারই একটা অংশ। কিন্তু সব মানুষে যে সব খেলায় যে সফলতা অর্জন করবে এটা কোনো কথা নয়। তাই একজন সাধক ব্যক্তি, একটা মহাকালদারী ব্যক্তি এবং একটা আমলদারি ব্যক্তির সাথে আদার্স পৃথিবীর যত ক্ষমতা আছে সমস্ত কিছু কিন্তু সব জ্ঞান বিদ্যা এক পাল্লায়, আর একটা সাধনা হচ্ছে আরেক পাল্লার বিষয়। সো আমি কি বোঝাতে চাচ্ছি, আমাকে যারা ভালোবাসে আমি তাদের ভালোবাসা নিয়ে ব্যস্ত, আমাকে যারা ঘৃণা করে তাদের ঘৃণা করার সময় আমার নেই। তাই এই পাতা খেলার বিদ্যাটি দিয়ে পূর্ণাঙ্গভাবে যদি সফলতা অর্জন করতে চান এবং নিজেকে যদি মহারথী এবং নিজেকে হিরো দাবি করতে চান, অবশ্যই আমার এই বিদ্যাটি বিনা স্কিপে ভিডিওটা দেখে বুঝবেন, জানবেন এবং সফলতার পথে অগ্রসর হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মান্ত্রা তান্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। ভিডিও লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং প্রতিনিয়ত যদি আমার ভিডিওর উপক্রমণ থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং আমার এই ত্যাগশ্রমকে সার্থক করার লক্ষ্যে ভিডিওটাকে অধিকতর অধিক মানুষকে শেয়ার করবেন সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে। দর্শক, অতিরিক্ত কথা না বলে সরাসরি আমি মুদ্রা কথা চলে যাচ্ছি। যদি কোনো মানুষ আমার সাথে যোগাযোগ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্ক ফলো করে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ থেকে আমার মেসেঞ্জার থেকে যোগাযোগ করতে পারেন। বলতেছিলাম যে পাতা খেলা, এই পাতা খেলাটা কিন্তু উত্তরবঙ্গে আমাদের বাংলাদেশে প্রচলন দেখা যায় এবং বিভিন্ন জায়গায় বান দিয়ে যে খেলা করা হয় মূলত সেটাকে বলা হয় তুম্বুল খেলা। ঠিক আছে, এখানে কিন্তু 365 জোড়ার বানের একটা ব্যাপার স্যাপার, কিছু সাধনার ব্যাপার স্যাপার, কিছু মহাখেলার ব্যাপার স্যাপার। মুদ্রা কথা হচ্ছে কি, এই জগতের মধ্যে যতটা বান বিদ্যা, যতটা কাজকর্ম করা হয় তান্ত্রিক দ্বারা, সবচাইতে একটা সেন্সিটিভ বিষয় হচ্ছে কি এই পাতা খেলা। আসলে এই পাতা খেলার মধ্যে হার জিতের একটা ব্যাপার স্যাপার আছে। আজকে যে আমি বিদ্যাটি দেখাচ্ছি, এই বিদ্যাটি আমি বেশি কিছু বলে আপনাদের সময় নষ্ট করব বা ধৈর্য ত্রুটি ঘটাবো এটা আমার মোটেই কাম্য নয়। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন কমে 3 প্রকার, বেশি থেকে বেশি 21 প্রকার বিধিবিধানে আমার বিদ্যাগুলো দিয়ে কাজ করা যায়। সো বলতেছিলাম, স্বপ্ন নয় সত্যি, কল্পনা নয় বাস্তব। যদি কোনো ব্যক্তি পাতা খেলার মধ্যে জিততে চান, আপনার কাছে এক্সট্রা কোনো পাওয়ারের ঘাটতি আছে বা এমন কোনো ব্যক্তির সাথে আপনি লড়াই ধরতে চাচ্ছেন, আপনি তার সামনে গেলে আপনি কি হয়ে যাচ্ছেন, নার্ভাসনেস হয়ে যাচ্ছেন, বা আপনি শতবিদ্যা জানার মধ্যেও আপনি ভুলে যাচ্ছেন, মূলত এই কাজটি ওয়ান টাইম বিদ্যা এবং এটা হচ্ছে এক বংশীয় বিদ্যা। তো যারা এক বংশীয় এবং বিদ্যা বোঝেন তাদেরকে আমি আর বিদ্যা পরিচয় দিচ্ছি না, যেহেতু এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কি পাতা খেলা। সমগ্র পাতা খেলা, সমগ্র জুয়া খেলার মধ্যে এবং সমগ্র তুমুল খেলার মধ্যে আপনি জয় জোয়ার হবেন। যখনই খেলাতে বসবেন এই বিদ্যাটি দুই আকারে দুই পদার্থ দ্বারা আপনি সিদ্ধি করে নিয়ে যেতে হবে। প্রথমত কথা হচ্ছে কি, একটা ঘোড়ার হাড়ের মধ্যে এই যন্ত্রটাকে লিখবেন, লিখে ওই অঙ্কনকৃত নকশার মধ্যে ঘোড়ার রক্ত, কামসিন্দুর, ঠিক আছে, এবং উলট চান্ডাল গাছের পাতার রস, এই সবগুলো পদার্থ মিশ্রিত করে কালি বানিয়ে ওই যে লিখিত যে আপনি যে হাড়ের মধ্যে লিখছেন নকশাটি, ওখানে ভালোভাবে কালিটা মিশ্রিত করে বসাই দেবেন যাতে লেখাটা ওখানে স্পষ্ট হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এই তাবিজটাকে আপনি গাধার চামড়ার মধ্যে গাধার রক্ত দ্বারা, সে সাথে হবে যে কি আপনার অজগর সাপের রক্ত দ্বারা লিখে এই তাবিজটাকে যেই স্থানে আপনি খেলা খেলবেন সেই স্থানে দাফন করে দিয়ে আসবেন। আপনি যেই কাজে করেন না কেন, যেই মন্ত্রই প্রয়োগ করেন না কেন, আপনি আপনার মন্ত্রটা প্রয়োগ করবেন যে হাড়ের মধ্যে, হাড়টা ওই ব্যক্তির মধ্যে নিক্ষেপ করবেন। অর্থাৎ আমরা যেভাবে কি করি, কোনো কিছু দ্বারা নিজেকে কোনো কিছু বস্তুর মধ্যে যেভাবে আমরা পানি ছটকা বা হাতকে যেভাবে নেড়ে নেড়ে কথা বলি, অর্থাৎ ওই হাড়কে আপনি অর্থাৎ আদেশ করবেন এবং হাড় দ্বারা আপনি কি করবেন, কাজ সম্পাদন করবেন। এটা হচ্ছে মূলত বিষয়বস্তু। এবং আমি সবসময় পরীক্ষিত গুরুবিদ্যাই প্রিয়জনের জন্য প্রেজেন্ট করি। এখানে কথা হচ্ছে কি, যদি আপনার কাছে জ্ঞান বিদ্যা থেকে থাকে, প্রকৃত যদি আপনি একজন খেলোয়াড় হয়ে থাকেন, কোনো ব্যক্তি আপনাকে এই আমল দ্বারা যদি নিয়ে এই আমলটি করে আপনি যদি সাথে রাখেন, কোনো ব্যক্তি কি করতে পারবে না, পাতা খেলা বলেন, তুমুল খেলা বলেন, যে কোনো জুয়া খেলা বলেন, কোনো মতে আপনাকে হারাইতে পারবে না। এবার কথা হচ্ছে কি, প্রতিটা কাজ সফলতা এবং বিফলতা নির্ভর করে কি করে, কিসের উপর, নিজের ক্ষমতার উপরে। যদি পৃথিবীতে যত মহারথী হোক না কেন, সে ওই আমার বলা বিদ্যা আকারে যদি আপনি কাজটি সম্পাদন করেন, যে কোনো ওয়েতে আপনি কি করবেন, উক্ত খেলায় অবশ্যই অবশ্যই জিতবেন। দর্শক শ্রোতা, স্বপ্ন নয় সত্যি, কল্পনা নয় বাস্তব। আসলে এই তন্ত্র মন্ত্র বা জাদুবিদ্যা জগতে সফল হওয়ার জন্য যে চাবিকাঠি যদি ন্যূনতম আপনি অর্জন করে থাকেন, তাহলে ভক্তি, আস্থা এবং আমার বলা বিধান অনুসারে যদি এই বিদ্যাটি দিয়ে অ্যাপ্লাই করে আপনি পাতা খেলা বা তুমুল খেলার মধ্যে যান, এমন কোনো বেটি নেই, এমন কোনো বাপের বেটা নেই যে আপনাকে হারাবে। তবে বিদ্যার প্রতি ভরসা রাখবেন, প্রয়োগ বিধি যতটুকু বলছে ততটুকুতে করতে চেষ্টা করবেন। অবশ্যই আপনি একজন সিদ্ধ পুরুষ হইতে হবে। এখানে প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা মক্কেল, আলাদা আলাদা মন্ত্র, আলাদা আলাদা শোধনের ব্যাপার স্যাপার। যদি আপনি হেয়ালি করে মন গড়া কাজ করেন এবং পরবর্তীতে যদি আমাকে এসে কমেন্ট করেন যে আপনি কাজে সফল হন নাই, তাহলে অত্যন্ত ব্যথিত হইব। আমার সলিড গুরুবিদ্যার মধ্যে থেকে আমি এই বিদ্যাটি দিয়ে দিলাম। যারা সবসময় আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন, আজ পর্যন্ত এমন কোনো বিদ্যা দিই নাই যার পূর্ণাঙ্গ বিস্তারিত বর্ণনা করিনি। তবে অনেক মানুষ কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন 2-3 মিনিটের মধ্যে একটা ভিডিওকে সম্পাদন করার জন্য। আসলেই এক একটা যন্ত্রের বিষয় যদি আমি পূর্ণাঙ্গ তুলতে যাই অনেক সময়ের বিষয় যাচ্ছে, অনেক অনেক ত্যাগের বিষয় হয়ে যাচ্ছে। কারণ আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও প্রেজেন্ট করলাম। বলতেছিলাম পূর্ণাঙ্গভাবে জেনে বুঝে কাজ করবেন এবং ইভেনকি এতটুকু যদি পাতা খেলার আগ্রহী হয়ে এই বিদ্যাটি আপনি অ্যাপ্লাই করতে চান, মূলত ওই যিনি পাতা টানতেছে, যিনি মন্ত্র জপ করবেন, যেই হোক না কেন, মূলত সব কিছুই আপনার বাইহাট, সেই হাটের মধ্যে প্রয়োগ করবেন। সে হার দ্বারাই আপনি কী করবেন, সব কিছু বশীভূত এবং আহতি করবেন। এবং আপনার কাছে যদি প্রকৃত জ্ঞান বিদ্যা জানাশোনা এবং আমল দ্বারা যদি যে কোনো ব্যক্তি হয়ে থাকেন, আমার দেয়া এবং আপনার চাওয়ার মধ্যে শতভাগ নিশ্চিতে সফল হবেন। আমার তরফ থেকে বিদ্যা উন্মুক্ত করে দিলাম। এবং এই বিদ্যাটি দিয়ে যদি কোনো ব্যক্তি জুয়া খেলা বসতে চাচ্ছেন, তাহলে একজন ক্ষমতাশীল ব্যক্তি যদি না হয়ে থাকেন, যোগ্য ব্যক্তি যোগ্য বানাইতে পারে। কারণ বান্দরের গলায় যেমন মুক্তার মালা বানায় না, তদ্রূপ যে ব্যক্তির কাছে যোগ্যতা আছে, যে ব্যক্তির কাছে আমল আছে, যে ব্যক্তির কাছে জ্ঞান ধ্যান সাধনা আছে, সেই ব্যক্তি পারে অন্যকে কি করতে, সফলতা করাইতে। এই বিদ্যাটি দিয়ে যে কোনো ব্যক্তিকে আপনি একাধিকবার জুয়া খেলার মধ্যে জিলাইতে পারবেন, সেটা তাসের মধ্যে হোক, সেটা লটারির মধ্যে হোক। মূলত বললাম তো, যদি সাধনাহীন বা আমলহীন বা মোয়াক্কেলহীন ব্যক্তি হয়ে থাকেন তাহলে কোনো মতে সফল হবেন না। এবং এখানে আরও একটা কথা আমি আপনাদের সম্মুখে বলি, যদি জুয়া খেলার জন্য রাজমোহিনী আকারে যদি এই তাবিজটা বানাতে চান, অবশ্যই অবশ্যই এই তাবিজটা লিখবেন আপনি গুরু চান্ডাল মিস করবেন কালির মধ্যে, ঠিক আছে? তাইলে এই কথা যতটুকু বুঝালাম ততটুকু বুঝতে চেষ্টা করবেন। ভিডিওকে একটা লাইক দিয়ে আমাকে আনন্দ যোগাবেন, উৎসাহ যোগাবেন। এই ভিডিওর বিষয়বস্তু আরও পূর্ণাঙ্গ পেতে চাইলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন। একটা লাইক দিয়ে আমাকে ভালোবাসা দিয়ে দীর্ঘায়িত করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। অবশ্যই প্রিয়জনের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন। সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।